মুসলমান ভাইরা, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। কেমন নবীর প্রতি মহব্বত থাকতে হবে। আল্লাহর রাসূল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত একজন মানুষ, একজন মুমিন, একজন মুসলমান পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার স্ত্রী, সন্তান, যা কিছু আছে ধন সম্পদ, তার চাইতে বেশি আমার নবীজিকে মহাব্বত করতে না পারবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু এখন আমরা তো নামে মুসলমান, তার মানে বাপেও মুসলমান, আমরাও মুসলমান, গরু খাবেন না মুসলমান, কথা বলেন ঠিক কিনা? সেই জন্য তো আমি বলি, মুসলমানের গায়ে থাকবে জুব্বা, মাথায় থাকবে টুপি, আর মুখের মধ্যে থাকবে লম্বা দাড়ি। নির্বাচন আইলে যে খাবে এমপি মন্ত্রী মিনিস্টারের বিড়ি, তার ঘাড়ে মেরে দেবে একটু ঘুড়ি। কয়া গেল রুহুল আমিন যুক্তিবাদী। আল্লাহ তাআলা তোমাকে আর আমাকে বিড়ি টানার জন্য বানাই নাই। আল্লাহ তাআলা কি উদ্দেশ্যে পাঠাইছে? আল্লাহ তাআলা কোরআন নাজিল করে বলতেছে, তামাম পৃথিবীর মানুষের তোমরা শুনে রাখো, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করছি একমাত্র ইবাদত করার জন্য। কিন্তু যারা ইবাদত করবে না, আল্লাহর রাসূলের তরিকা অনুযায়ী চলবে না, তারাই যাবে জাহান্নামে। কথা বলেন ঠিক কি না? আরে শেরপুরের মুসলমান, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। কি পরিমাণ নবীকে মহাব্বত করতে হবে, কেমন নবীজিকে ভালোবাসতে হবে, গভীর মনোযোগ। আল্লাহর রাসূলের একজন সাহাবী, নাম হইল জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম কি বাজান? জুলাইবিব। নাম কি? এই যে জানেন না, তার কারণ কি? এটা আপনাদের মনে করেন যে প্রথম থেকে এই কোরআন হাদিসের শিক্ষার অভাব, এটা আমি বুঝতেছি। একটা ছোট্ট বাচ্চাকে 10টা নায়কের নাম বলতে বলেন, 10টা নায়িকার নাম বলতে পারেন, 10টা গায়িকার নাম বলতে বলেন, এক মিনিটে পটপট করে বলবে। কিন্তু 10টাকে 5 জন সাহাবীর নাম বলতে পারেন, আমার তো মনে হয় কেউ বলতে পারবে, মনে হয় তো না। ছোট থেকে শিক্ষা দিতে হবে। বলতেছিলাম, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর একজন বিশিষ্ট সাহাবী। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের সঙ্গে নামাজ আদায় করে। আল্লাহর পয়গম্বর জুলাইবিবকে ডাকতে বলে, জুলাইবিব, ও জুলাইবিব, তুমি কি বিবাহ করবা না? আল্লাহর রাসূল যখন বলে, জুলাইবিব তুমি কি বিবাহ করবা না? জুলাইবিব মুসকি মুসকি আর হাসে, বলে, ও পয়গম্বর, দুনিয়ার মধ্যে আমার বিবাহ করার কোনো আশা নাই, দুনিয়ার মধ্যে বিবাহ করার কোনো শখ নাই, বিবাহ তো আমি জান্নাতের মধ্যে করব, আপনি পয়গম্বর আমার বিবাহ করাইয়া দিবেন।
তারা এমন ভাবে বলতো মনে হয় জান্নাত তারা দেখতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল দ্বিতীয় দিন বললেন, জুলাইবিব, ও জুলাইবিব, তুমি কি বিবাহ করবে না? জুলাইবিব ডাক দা বলে, পয়গম্বর, আমি জান্নাতের মধ্যে বিবাহ করব। আল্লাহর রাসূল তৃতীয় দিন মসজিদ নববীর ভিতরে নামাজ পড়ার পরে ডাক দা বললেন, জুলাইবিব, ও আমার জুলাইবিব, তুমি কি বিবাহ করবে না? এবার ডাক দা বলে, পয়গম্বর, আমি একজন বাইটা মানুষ, খাটো মানুষ, কালা মানুষ, আমার সঙ্গে কে মিয়া বিবাহ দিবে? পয়গম্বর, আপনি যেহেতু বলতে চান, আপনার যেহেতু বলছেন, আমি রাজি হয়ে গেলাম। সঙ্গে সঙ্গে আমার আপনার পয়গম্বর ডাকতে বললেন, জুলাইবিব, আমার একজন বিশিষ্ট সাহাবী, নাম হলো আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার সুন্দর একটা মেয়ে আছে, যাও তার বাড়ির মধ্যে গিয়ে সালাম দাও আর বলো যে পয়গম্বর পাঠাইছে আমার সঙ্গে বিবাহ দেওয়ার জন্য। এবার জুলাইবিব যখন আল্লাহর রাসূলের কথা শুনিয়া বাড়ির মধ্যে নক করছে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের দরজা থেকে বের হয়েছে, ডাকতে বলতেছে, বাবা গো তুমি কি বলো? ডাকতে বলতেছে, পয়গম্বর, পয়গম্বরের সাহাবী আল্লাহর রাসূল আপনার কাছে পাঠাইছে, এর কারণ হলো আপনার একটা মেয়ে রয়েছে, যে মেয়েটা হলো হুরে মদিনা। মক্কা মদিনার মধ্যে সবচাইতে সুন্দর একটি মেয়ে রয়েছে, আল্লাহর পয়গম্বর আমার সঙ্গে বিবাহ দেওয়ার জন্য পাঠাইছে। ইন the mean time ওই মানুষ ডাকতে বলে, বাবা গো, ও ভাতিজা, আমি তো আমার একা না, আমার স্ত্রীকে বলতে হবে। ইন the mean time যখন তার স্ত্রীকে ডাকতে বলতেছে, বিবি গো, ও বিবি, আল্লাহর পয়গম্বর পাঠাইছে, এই যে একটা বেটা, একটা খাটো কালো একটা ছেলের সঙ্গে আমার মেয়েটাকে বিবাহ দেওয়ার জন্য। ইন the mean time তার স্ত্রী ডাকতে বলতেছে, প্রাণের স্বামী গো, ও স্বামী, এই যে কালো একজন খাটো বেটা একজন মানুষ, তার সঙ্গে কি করে নিজের মেয়ে বিবাহ দেয়? এই ছেলেটা কোনো জায়গায় কিন্তু পাত্র পাত্রী পাই নাই, তার সঙ্গে আমরা বিবাহ দিতে পারবো না। এই কথা যেন আমাদের মেয়ে না জানে, তাড়াতাড়ি আমাদের দরবার থেকে তাড়াইয়ে দাও। চিৎকার মেরে বলেন না নাউজুবিল্লাহ।
In the meantime ওই মেয়েটা ছিল খুব বুদ্ধিমতী, রূপবতী, গুণবতী। ডাক দা বলতেছে, বাবা গো, ও বাবা, ওই ছেলেটা কি জন্য আপনার কাছে এসেছিল? আবু আইয়ুব আনসারী ডাক দা বলতেছে, মা গো মা, ও মা, ওই যে বেটা একজন ছোট খাটো একজন কালা একজন ছেলে, নিগ্রো একজন ছেলে আল্লাহর রাসূল পাঠাইছে তোমার সঙ্গে বিবাহ দেওয়ার জন্য। আমার কি মেয়ে কি বেশি হয়েছে নাকি তার সঙ্গে বিবাহ দেব? মেয়েটি ডাকতে বলে, বাবা গো, ও বাবা, তুমি কি জানো না আল্লাহর পয়গম্বর যখন আপনার কাছে পাঠাইছে, এই ছেলেটা যদি ফিরে যায়, আল্লাহর রাসূলের হাদিসের দিকে গিয়ে আপনার তাকান নাই? আল্লাহর রাসূল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত একজন মানুষ প্রকৃত পুরোপুরি ইমান মুসলমান হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত নিজের স্ত্রী সন্তানাদি পিতা মাতার চাইতে আল্লাহর রাসূলকে বেশি ভালোবাসতে না পারবে। ডাক বলতেছে, বাবা গো, ও বাবা, আমি রাজি হইয়া গেলাম। ওই ছেলেটাকে ডাক দাও গো বাবা, আমি রাজি হইয়া গেছি, ওই ছেলেটার সঙ্গে আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাই। এবার বললেন, বাবা গো, ও ভাতিজা, তুমি সইরা আসো। লম্বা ঘটনা সংক্ষেপ করে বলতেছি বাজান। এবার যখন ছেলেটাকে ডাক দিছে, ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর পয়গম্বরের কাছে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেছে। যাওয়ার পর ডাক দিয়ে বলতেছে, পয়গম্বর, আপনি যে ছেলেটাকে পাঠাইছিলেন পয়গম্বর, সেই ছেলেটার সঙ্গে আমি আমার মেয়েকে বিবাহ দিতে চাই। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলতেছেন, ও আমার সাহাবী, আমি নিজ হাত দ্বারা তোমার মেয়েকে এই ছেলেটার সঙ্গে বিবাহ দিলাম, এমন একটা নিগ্রো ছেলের সঙ্গে তুমি বিবাহ দিলা, আমি তোমার জন্য দোয়া কইরা দিলাম। ইন the mean time ওই মেয়েটার সঙ্গে যখন ওই জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসর ঘরের মধ্যে ঢুকে গেছে, হাদিসের মধ্যে আসছে, যখন তারা ওই ছেলেটা মেয়ের হাতের মধ্যে এরকম ভাবে হাতটা দিছে, দেওয়ার পরে ইন the mean time এমন একটা আওয়াজ আসতেছে, কোথার থেকে আওয়াজটা ভেসে আসতেছে, আল্লাহ ফির, আল্লাহ ফির, আল্লাহ ফির।
আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে ছেলেটা এইরকম ভাবে হাত যখন ধরছে, হাতটা সাইডে দিয়ে, কিতাবের ভাষায় আসছে, হাদিসের মধ্যে এসেছে, তীর যেরকম ভাবে ধনুক থেকে ছাড়লে কিরকম ভাবে স্পিডে চলে যায়, ওই রকম ভাবে ছেলেটা হাত সাইডে দিয়া যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার এই জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট একজন মানুষ, যুদ্ধ করতে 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 করতে, জিহাদ করতে করতে এক নয় দুই নয় সাতজন কাফেরকে জাহান্নামে পাঠাইছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এবার যখন জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যে সাতজন কাফেরকে জাহান্নামে পাঠাইছে, ইন the mean time Julaybib রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন কাফের এসে তার নাকটা কেটেছে, তাকে শহীদ কইরা দিয়েছে। ইন the mean time যুদ্ধ শেষে আমার আপনার পয়গম্বর ডাকতে বললেন, সাহাবীরা রে, ও আমার সাহাবীরা, আমার যে কয়েকজন সাহাবী শহীদ হয়েছে তাদেরকে তাদের লাশগুলো আমার সঙ্গে উপস্থিত করো, আমি রাসূল তাদের জন্য দোয়া করে দেব, আমি রাসূল তাদেরকে নিজ হাত দ্বারা কাফন দাফন করব। এবার যখন সমস্ত মুসলমানদেরকে শহীদদের লাশ একত্রিত করছে, ইন the mean time আমার আপনার পয়গম্বর ডাকতে বলতেছে, সাহাবীরা রে, ও আমার সাহাবীরা রে, দেখো আমার ছোট্ট জুলাইবিব কোথায়, জুলাইবিবের লাশটা তোমরা তাড়াতাড়ি আমার কাছে আনো। ইন the mean time সাহাবীরা ডাকতে বলতেছে, ওগো পয়গম্বর, আপনার জুলাইবিব কিন্তু এখনো আসে নাই, তিনি তো বাসর ঘরে, আপনি তো তার সঙ্গে স্ত্রীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ করেছেন। আল্লাহর পয়গম্বর ডাকতে বলতেছে, সাহাবীরা রে, ও আমার সাহাবীরা, আমি যা জানি তোমরা তা জানো না, আল্লাহ আমাকে জানাইয়ে দিয়েছে আমার সাহাবী জুলাইবিব ওই শহীদ হয়েছে। আমার আপনার সাহাবী ডাকতে বলতেছে, আমার জুলাইবিব আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত।
আল্লাহ
এই কোন দিকে তাকান, ওয়াজ শুনতে যাচ্ছেন নাকি বাগচি বুকচি করে বেরোচ্ছেন? কোরআন তেলাওয়াতের সঙ্গে সঙ্গে তাকবীর দিতে হবে, কথা কি বোঝা যায়? তাকবীর দেন তো, লিল্লাহে তাকবীর। হ্যাঁ, হাত উঠান, প্যারালাইসিস অবস্থা আছে, হাত উঠান, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, হ্যাঁ, ওয়াজের মাঝে বাক্সি বুকসি পারবেন না। আল্লাহর পয়গম্বর ডাক বললেন, সাহাবীরা রে, আমি যা জানি তোমরা তা জানো না, আমি যা দেখি তোমরা তা দেখো না। আল্লাহ আমাকে এখন জানিয়ে দিয়েছেন আমার জুলাইবিব শহীদ হয়ে গেছে। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। এবার যখন সাহাবীরা ছোট্ট জুলাইবিবকে এবার খুঁজতে খুঁজতে যখন পাওয়া গেছে, এবার দেখতেছে ছোট্ট জুলাইবিব তার নাকটা কাফেররা কাইটে দিয়েছে, তার কান কাইটে দিয়েছে। আল্লাহর পয়গম্বর জুলাইবিবকে যখন নিজ হাতের মধ্যে নিলেন, নেওয়ার বলে আল্লাহর পয়গম্বর কান্দে। এরকম ভাবে আল্লাহর পয়গম্বর কান্না করতে করতে আল্লাহর পয়গম্বর মুখটা এরকম ভাবে ঘুরাইয়ে নিয়েছেন, আবার আল্লাহর পয়গম্বর মুস্কি হাসিয়ে দিয়েছেন। এবার সাহাবী ডাকতে বললেন, পয়গম্বর, ও পয়গম্বর, আপনি কি জন্য মুখটা সরাইয়ে নিলেন, আবার কি জন্য মুস্কি মুস্কি হাসিয়ে দিলেন? আল্লাহর পয়গম্বর ডাক বললেন, সাহাবীরা রে, যারা আল্লাহর রাস্তায় জীবন দেয় তাদেরকে তোমরা মৃত বলো না, তারা হলো জীবিত। আমার আল্লাহ তাদের কবরের ভিতরে খাবার পৌঁছাইয়া দেয়। এবার আল্লাহর পয়গম্বরকে জিজ্ঞাসা করা হলো, পয়গম্বর, যেরকম ঘটনা জুলাইবিবকে নিয়ে আপনি করলেন, ইতিপূর্বে তো আপনাকে এরকম ঘটনা করতে দেখা যায় নাই। আল্লাহর পয়গম্বর ডাক বললেন, সাহাবীরা রে, আমার জুলাইবিব দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, কিন্তু আমি দেখতেছি আল্লাহ তাআলা আমার জুলাইবিবের জন্য জান্নাতের মধ্যে বিবাহের ব্যবস্থা করেছে।
আল্লাহ।
এবার আমার আপনার পয়গম্বর ডাকতে বললেন, আমার জুলাইবিবকে নেওয়ার জন্য জান্নাতি হুরেরা রিসিপশন করার জন্য আসতেছে। আসতে আসতে এরকম ভাবে দৌড়াচ্ছে, দৌড়াইতে দৌড়াইতে তাদের বুকের কাপড়গুলো সরে যাচ্ছে। আমি রাসূল শরম পায় মুখটা ঘুরাইয়ে নিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নাই সাহাবীরা রে, ও আমার সাহাবীরা, আমার পয়গম্বর ডাক দিয়ে বলতেছেন, সাহাবীরা তোমরা শুইনা রাখো, আমার জুলাইবিবকে যখন আমি কোলের মধ্যে নিয়েছি, আল্লাহ তাআলা তাদের জান্নাতের মধ্যে বিবাহের ব্যবস্থা করে দিয়েছে। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। সেই জন্য মুসলমান ভাইরা রে, আল্লাহর রাসূলকে যদি ভালোবাসা যায়, আল্লাহর রাসূল আমাদের জন্য যথেষ্ট হবে। আল্লাহর রাস্তায় যদি আমরা জিহাদ করি, আল্লাহর রাস্তায় যদি আমরা শহীদ হয়ে যাই, আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাতি খাবার খাওয়াইয়ে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ।